অনেক দিন আগের কথা। বাংলার এক অজস্র ধনরত্নে ভরা রাজ্য ছিল, নাম সুবর্ণপুর। এই রাজ্যের রাজা ছিলেন রাজা হেমন্ত সেন। তার সোনার ভাণ্ডার ভরা থাকলেও তিনি ছিলেন ভয়ঙ্কর ভীতু। সামান্য খারাপ খবর শুনলেই তিনি কাঁপতে শুরু করতেন। একদিন বিকেলে রাজসভায় সবাই জমায়েত হয়েছে। হঠাৎই এক গুপ্তচর দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে রাজাকে প্রণাম করল। মহারাজ, ভয়ঙ্কর সংবাদ নিয়ে এসেছি। পাশের রাজ্যের রাজা বীরেশ্বর সেন বিশাল সেনাদল নিয়ে আমাদের দিকে আসছে। তিনি আমাদের রাজ্য আক্রমণ করতে চাইছেন।
রাজা আতঙ্কে হাত থেকে সোনার পেয়ালা ফেলে দিলেন। রাজা কাঁপা গলায় বলছে, কি বলছো? বীরেশ্বর তো আমার বন্ধু, সে কেন আমার ধন লুট করতে চাইবে? গুপ্তচর বলল, মহারাজ, বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়ে আছে লোভ। আপনার সোনা, রত্ন আর ভাণ্ডারের খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। আর তিনি নাকি বলছেন, সুবর্ণপুর দখল না করলে তার জীবনের লক্ষ্য পূর্ণ হবে না। রাজা ভয়ে হাহাকার করে উঠলেন। রাজা বললেন, তাহলে কি হবে মন্ত্রী? আমরা কি বাঁচব না? মন্ত্রী শান্তভাবে মাথা নাড়লেন। মন্ত্রী বলল, মহারাজ, আমাদের সেনা সংখ্যায় অনেক কম। যুদ্ধ করলে আমরা একদিনও টিকব না। তবে হয়তো অন্য পথ আছে।
রাজা হঠাৎ তার মৃত পিতার কথা মনে করলেন। শৈশবে পিতা বলেছিলেন, মনে রেখো হেমন্ত, একদিন যদি রাজ্য মহাবিপদে পড়ে, তখন রাজ্য বাঁচাবে রাজা নয়, বাঁচাবে এমন একজন যাকে মানুষ বিশ্বাস করে, কিন্তু যে কখনো রাজা হওয়ার যোগ্য নয়। রাজা হঠাৎ উঠে দাঁড়ালেন আর বললেন, মন্ত্রী, দ্রুত একজন সাধারণ কৃষককে নিয়ে এসো। আজ থেকে সেই আমাদের আশা।
অল্প সময়ের মধ্যেই রাজসভায় হাজির করা হলো এক সাধারণ কৃষক, অজয়। ধুতি পরা, গায়ে ঘাম, হাতে লাঙল। অজয় বিস্ময়, মহারাজ, আমি তো গরিব চাষা মানুষ, আমাকে কেন ডেকে পাঠালেন? রাজা কাঁপা গলায় বললেন, অজয়, শত্রুর ভয়ে আমি প্রায় অচেতন। তুমি কি পারবে আমাদের রাজ্যকে বাঁচাতে?
অজয় শান্তভাবে দাঁড়িয়ে বলল, মহারাজ, আমি যোদ্ধা নই, কিন্তু আমি সত্য কথা বলতে জানি। সত্যের শক্তি তলোয়ারের থেকেও বড়। আপনি যদি বিশ্বাস করেন, আমি চেষ্টা করব।
মন্ত্রী অবাক হয়ে রাজাকে বললেন, মহারাজ, সত্যিই কি এক কৃষককে রাজ্যের রক্ষা দায়িত্ব দেবেন? রাজা চোখ বন্ধ করে বললেন, হ্যাঁ, এটাই আমার শেষ আশা।
পরদিন ভোরে সুবর্ণপুরের ফটক কাঁপিয়ে এগিয়ে এলো বীরেশ্বর সেনের সৈন্যদল। হাজার হাজার সৈন্য, ঘোড়ার শব্দ, পতাকার মিছিল। চারদিক অন্ধকার হয়ে গেল ধুলায়। রাজা ভয়ে প্রাসাদের ভেতরে লুকিয়ে পড়লেন। কিন্তু রাজ্যের দরজার সামনে দাঁড়িয়ে গেল অজয়। অজয় চিৎকার করে বলল, শোনো শত্রুরা, সুবর্ণপুরের মানুষ ধন চাই না, আমরা শুধু শান্তি চাই। তোমরা যদি সোনা চাও, আমরা ভাগ করে দেব, কিন্তু আমাদের ঘরবাড়ি পোড়াতে চাইলে প্রথমে আমাকে পেরোতে হবে। তার দৃঢ় কণ্ঠস্বর রাজ্যের ভেতরে প্রতিধ্বনিত হল। ভীত প্রজারা জানালা থেকে তাকিয়ে দেখল, একজন সাধারণ কৃষক দাঁড়িয়ে আছে হাজার সৈন্যের সামনে। বীরেশ্বর সেন ঘোড়ার ওপর বসে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তার সেনারা ফিসফিস শুরু করল।
এক সৈন্য বলল, মহারাজ, একজন সাধারণ কৃষক যদি এভাবে সাহস দেখাতে পারে, তাহলে এই রাজ্যের মানুষদের হারানো কঠিন হবে। বীরেশ্বর ধীরে হাসলেন। বীরেশ্বর বললেন, অদ্ভুত! আমি ভেবেছিলাম রাজা ভীরু, কিন্তু এই কৃষকই পুরো রাজ্যের সাহস হয়ে দাঁড়িয়েছে। আমি এই মানুষদের জিততে পারব না। তিনি তলোয়ার নিচে নামিয়ে দিলেন। বীরেশ্বর শান্তি চুক্তি করে ফিরে গেলেন। অজয় রাজসভায় ফিরে এলো। রাজা দৌড়ে এসে তাকে বুকে জড়িয়ে ধরলেন।
রাজা চোখ ছলছল করে বললেন, আজ তুমি প্রমাণ করলে ধন নয়, সত্য আর সাহসই আসল শক্তি। তুমি একজন সাধারণ কৃষক, কিন্তু আজ তুমি পুরো রাজ্যের নায়ক। মন্ত্রী হাসি মুখে বললেন, মহারাজ, আজ ইতিহাস লিখল, রাজাকে নয়, সত্যকে মানে মানুষ। প্রজারা চারদিকে হাততালি দিল, ঢাক বাজতে লাগল।